জানো?
কত রোদ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তরকারি কাটতে কাটতেই নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। ঠিক এটাকে তরকারি বলা চলে না, আলু আর কচু কেটে নিচ্ছি, যেটা আমি ভাতের মধ্যে দেবো। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে ফ্রেশ হয়েছি অনেক সকালে, জানো তো, 7টার মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে উঠে গেছি। তবে রান্নাটা বসাতে এলাম 8:45টার সময়। মানে ভাবছি রান্না বসাবো রান্না বসাবো, কিন্তু বসানো হয়েই উঠছে না। আসলে কি বলতো, আজকে রান্নার একদমই তাড়া নেই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বর আজকে বাজারেও যায়নি, বললো আজকে আলু চচ্চড়ি ভাত করো, ওই জন্যই আর কি লেট হয়ে গেল। ভাবছি ভাত বসাবো, বসালেই তো হয়ে যাবে, একদিকে আলু চচ্চড়ি দেবো একদিকে ভাত দেবো, তাহলে রান্না হয়ে যাবে। সোনা অবশ্যই স্কুলে যাবে, বাট ওর জন্যই আর কি একটু আলু ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কটা কচু ভাতে দেবো, যেটা মা মেয়ের দুজনেরই ফেভারিট। হ্যাঁ, শুকনো লঙ্কা ভেজে আলুটা মাখাতে হবে, তবেই ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখালে কিন্তু ভালো লাগে না, আর কচুটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই মাখাতে হবে। ওই জন্য আলু কচু ভাতের মধ্যে দিয়ে দেবো। আর আমার বর কচুগুলো এনেছে বাজার থেকে, এত ভালো তোমাদের কি বলবো, মানে ভাতের মধ্যে দিতে না দিতেই গলে যাচ্ছে। তরকারি রান্না করলেও ভাল লাগছে, সেদ্ধ খেলেও ভাল লাগছে, কচুটা বিশেষ করে। তবে আমার বর আবার ভাতের মধ্যে কচু দেওয়া একদমই পছন্দ করে না, যদিও অল্প করেই রান্না করেছি। এখন দেখা যাক, অল্প করে রান্না করলেও সেই ভাত আবার রাত পর্যন্ত থেকে যায় তো, ওই জন্য ঠিক আজকে কি হবে বুঝতে পারছি না। মানে আজকে হয়তো এক কোটো চাল নিলাম, যে এক কোটো চালের ভাত রাত পর্যন্ত থেকে যাচ্ছে, তারপরের দিন আধ কোটো চাল নিচ্ছি, সেটাও দেখছি সে রাত পর্যন্তই থেকে যাচ্ছে। এইরকম হয় কেন কি জানি। তো দেখা যাক আজকে কী হবে জানি না। তবে আজকে দেড় কোটো মতো চাল রান্না করেছি। আমি যেহেতু ভাত খেতে পারি না, আর সোনা ওই একবারই ভাত খেয়ে স্কুলে চলে যায়, স্কুল থেকে এসে ও আর ভাত খায় না। আমার বর দুপুরবেলায় খেতে আসে, আবার সে রাতের বেলায় খায়। আমার মেয়েও সেই সকালে খেয়ে বেরিয়ে যায়, আবার রাতের বেলা খায়। আমি দুপুর টাইমটা একবার একটুখানি খাই, তবে পক্ষীর আহার ওই অল্প একটু ভাত হলেই হয়ে যায়, ওই জন্যই আর কি ভাত থেকে যায়। ওইদিকে ভাতটা হচ্ছে, আমি চলে এলাম সোনার একটু চুলটা শুকিয়ে দিতে, কেননা এত চুল ভেজায় ও কি বলবো, ভেজা চুলই বেঁধে নেবে আমি যদি শুকিয়ে না দিই। আর ভেজা চুল বাঁধলে সারাটা দিন ভেজা থাকবে, তাহলে চুলগুলো পচে যাবে না, তোমরাই বলো, খারাপ হয়ে যাবে। তো ওই জন্যই আর কি শুকিয়ে দিচ্ছি। আমি ওকে বলি যে স্নান করার সময় সব চুল ভিজিয়ে প্রত্যেক দিন চান করবি না, কিন্তু কে শোনে কার কথা, ও সমস্ত চুল ভিজিয়েই স্নান করে। আর প্রত্যেক দিন ওই যে শোকাতে গিয়ে সময় লেগে যায়, মিনিট 15 তো ওই চুল শোকাতেই লেগে যায়। তারপর আবার রেডি হওয়ার ব্যাপার আছে। ওর চুলটা শুকিয়ে চুলটা বেঁধে আমি এই যে ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে ভাত অলরেডি বেড়ে দিচ্ছি। কি গরম কি বলবো, সেই লেভেলের গরম পড়েছে, আর গরম ভাত তো গরম লাগবেই। আলু কচুটা মেখে নিলাম, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, বললাম না শুকনো লঙ্কা না ভাজলে না ভালো লাগবে না আলু সেদ্ধ বিশেষ করে।
মেয়েকে স্কুলে বের করে দিয়েছি, আলু চচ্চড়িটাও করে নিয়েছি। আলু চচ্চড়ি কাটা হয়ে গেছিলো, বাট আলু চচ্চড়িটা বসানো হয়েছিল না। মেয়েকে স্কুলে বের করে দিয়ে তারপরে আলু চচ্চড়িটা করলাম কড়াইতে করে। প্রত্যেক দিন জলের মধ্যে কেটে দিয়ে দিই, মানে জলের মধ্যে লবণ, হলুদ, তেল পরিমাণ মতো, মানে যেমন লাগে আর কি, সবটা দিয়ে ঢাকনা দিয়ে আলু চচ্চড়ি করি। তবে আজকে আলু চচ্চড়িটা মানে তেলের ওপরে আলুগুলো দিয়ে একটুখানি আলুগুলো ভেজে তারপরে আলু চচ্চড়ি করেছি। তবে খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো আজকের আলু চচ্চড়িটা ভালো লাগবে না খেতে, কিন্তু ভালো লেগেছিলো। আমার বর আবার বলবে আলু চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার আবার আলু চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিলে একদমই ভালো লাগে না খেতে। ওই জন্য লঙ্কা চিড়েই কিন্তু বেশিরভাগ অংশ আলু চচ্চড়িটা করা হয়। তো এই দেখো ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম আজকে প্রায় 4 থেকে 5 দিন আগে, এগুলো আর খাওয়া হয়নি। হ্যাঁ, বাইরে থাকলে অবশ্যই এগুলো নষ্ট হয়ে যেত, কিন্তু এগুলো ফ্রিজের মধ্যে রাখা ছিল। যেগুলো আমার প্রত্যেক দিনই খাওয়া দরকার, কিন্তু না, সেগুলো আমি একটাও প্রত্যেক দিন খাই না। যেমন এই দেখো ড্রাই ফ্রুটগুলো, এগুলো কিন্তু কন্টিনিউ খাওয়া উচিত আমার, কিন্তু 5 দিন 6 দিন পরে যখন একটু ইচ্ছা হয় তখন হয়তো খাই। মানে ছোলাগুলো খাওয়া যাচ্ছে, এর মধ্যে কিশমিশ আর কাজু ছিল, ওর টেস্ট পুরো নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিলাম, ওগুলো আর খেতে পারিনি। ছোলাগুলোই ভালো লাগছে, ওই জন্য ছোলাগুলো খেয়ে নিলাম। ছোলাগুলো খেয়ে এই দেখো চলে এলাম বিছানাটা গোছাতে। আর ওই যে ওই কোলটা তো ঝাড় দেওয়াই হয় না, খাটের তলাটা তো ঝাড় দিতে পারি না, ওই মানে খাটের ওই পাশটাও ভালোভাবে ঝাড় দেওয়া হয় না। তো আজকে ভাবলাম একটুখানি ঝাড় দিয়ে নিই, ওই জন্যই আর কি বারান্দা দিয়ে একটু বের করে নিলাম। মানে ঘরের এমন অবস্থা, একটুখানি যে মানে গুছিয়ে খাটের নিচ টিচগুলো ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করবো না, সেটা হয় না। বক্স খাট, তার উপরে ওই খাটের নিচে মানে যেটুকুনি ফাঁকা রয়েছে সেইটুকুনি ফাঁকার মধ্যে আমার বর যে কী সব রেখেছে, ওগুলো বের করে ঝাড় দেওয়া সত্যিই সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য আশেপাশটাই আমাকে ঝাড় দিয়ে নিতে হয়, কিছু করার নেই। আর খুব নিচু হতেও তো আমি পারি না, নিচু হলেই ভয় করে, কেননা আমার ব্যান্ড হওয়া একদমই বারণ। তবুও বসে টসে কোনো কোনো সময় আমি মানে একটুখানি ঝাড় দিয়ে রাখি, ভালো লাগে না তো, মানে খুঁতখুঁতে টাইপের। সময় সময় মনে হয় কেন যে বক্স খাট আমি করেছি, এমনি খাটগুলোই ভালো ছিল, বক্স খাট করে ফের হয়ে গেছি। আবার ভাবি বক্স খাটটা ছিল বলে সংসারের সমস্ত জিনিসপত্র ওই খাটের মধ্যে ঢুকিয়ে রাখতে পেরেছি, তা না হলে কোথায় রাখতাম? এমনিতেই ঘরে পা ফেলার জায়গা থাকে না, আবার যদি জিনিসগুলো বাইরে থাকতো তাহলে আর হয়েই উঠতো না, দুপদাপ করে এটা সেটা পড়তেই থাকতো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সমস্ত কাজই প্রায় গুছিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র মেশিনের মধ্যে কতগুলো জামা কাপড় রয়েছে ওগুলো বের করে মেলে দেবো, মেলে দিয়ে ঘরটা ভালো করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করে উঠবো। আজকে তাড়াতাড়ি স্নানটা হয়ে যাবে মনে হচ্ছে। প্রত্যেক দিনের তুলনায় আজকে অনেক তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এখন 12:45 বাজে। কি বৃষ্টি হলো, ভাবলাম আজকে হয়তো আর বৃষ্টি ছাড়বে না। কি রোদ বেরিয়েছে দেখবে, সেই রোদ বেরিয়েছে। বৃষ্টিও শুরু হলো, আমি কাচাতেও দিলাম, দিয়ে ভাবলাম যা এগুলো মনে হয় আর শুকাবে না। দেখো কত রোদ বেরিয়েছে, দেখায় তোমাদের।
রোদে আসা যাচ্ছে না, এত রোদ, দেখেছো কত রোদ। পারে ও মেঘে সব কিছু করতে পারে। আবার দেখবো কখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বর খেতে আসবে, ওকে দুটো খেতে দেবো, খিদে নেই। তখন আলু সেদ্ধ ভাত খেয়েছি, আর ওই যে ছোলা ভেজানো ছিল 4 দিন আগেকার, ওটা খেয়েছি। এখন আর খিদে টিদে নেই, আর বেলাও তো হয়নি, ওই 2:30-3টের সময় একটু খিদে পাবে, তখন খাবো। করে রেখেছি আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি দিয়ে খাবো, বুঝেছ? এখন ফ্যানটা চালাই, চালিয়ে একটুখানি শুয়ে থাকি, দেখি বর কখন আসে। একবার ফোন করেছিলাম ওকে, যখন আমরা ভাত খাচ্ছিলাম তখন ফোন করে ডেকেছিলাম যে খেয়ে যাও দুটো, বাড়ির কাছে কাজ করছে যেহেতু। বললো না এখন যাবো না, পরে যাবো, দেখা যাক কখন আসে। এটা যে কোন লেভেলের বৃষ্টি শুরু হচ্ছে নিজেও বুঝে উঠতে পারছি না। ক্ষণেকের মধ্যে কালো মেঘে আকাশ ছেয়ে যাচ্ছে, তারপরে ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। জামা কাপড়গুলো তোলারও সময় দিচ্ছে না। বর খেতে এসেছে, ওকে ভাত বেড়ে দিতে না দিতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলতে গেলাম, দু চারটে তুলতে পেরেছি, আর বাদ বাকিগুলো সব ভিজে গেছে। একটু ভাত বেড়ে নিলাম, নিচে বসে ভাত খেয়ে নিচ্ছি, বাইরে আর যাচ্ছি না, যদিও বৃষ্টি ছেড়ে গেছে। আবার জামা কাপড়গুলো মেলে দিলাম, দেখি আবার কখন বৃষ্টি আসে। আলু চচ্চড়ি নিয়েছি, আর শ্বশুরমশাই শাক ভেজেছিল, এই যে প্রেশারটা লো করে নি, সজনে পাতা, ওটা দিয়েই খেয়ে নি। চলো খাওয়াটা কমপ্লিট করি। আমার মেঘ উঠছে, বৃষ্টি পড়বে, এই সবে মেলে দিলাম। ঘরবন্দি জীবন কাটাচ্ছি, ভালো লাগে তোমরাই বলো। এখন বিকেলবেলা একটু বাইরে যাব, ঘুরবো, পাঁচটা মানুষের সঙ্গে একটু গল্প গুজব করবো, মনটা একটু ফ্রেশ হবে। সারাটা দিন ঘরের মধ্যে বন্দি থাকি, কিন্তু দেখো এমন এমন সময় বৃষ্টি আসে, বাইরে যাওয়াটাই ক্যান্সেল হয়ে যায়। সারাটা দিন এই ঘরের মধ্যে ভালো লাগে, চার দেওয়ালের মধ্যে ভালো লাগে বসে থাকতে, তোমরাই বলো। শুয়ে বসে দিন কাটাচ্ছি। দুপুর টাইমটা কি রোদ হলো, কেন দুপুর টাইমটা বৃষ্টি হতে পারতো, বিকেল টাইমটা একটুখানি শুকনো খরা হতে পারতো, কিন্তু না, দুপুর টাইমটা রোদ হলো আর বিকেল টাইমটা বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন একই ঘটনা ঘটছে, বিকেল হলেই বৃষ্টি হচ্ছে। আর ভাল লাগছে না, অভিশপ্ত জীবন হয়ে গেছে মনে হচ্ছে, দিনটাও যায় না, অভিশপ্ত জীবন। একটুখানি খিচুড়ি প্রসাদ খাবো, মহাপ্রভুর প্রসাদ, গরম আছে এখনই খাই, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এই যে ওইটুকু করে তুলে দিচ্ছিস, হাত পুড়ে যায় না, চামচ নিয়ে আয়, গরম তো মানে।
কে বলেছে গরম?
কত বড় আলু দিয়েছে দেখ, একটু তরকারি দেয়নি, আলু দিয়েছে শুধু।
আগে আমারটা খাবো তার।
এখন এই প্রসাদটা একটু খাই, আজকে এই প্রসাদেই রাতটা যাবে, ভাত খাবো না আজকে আর। সোনা পরিবেশন করে দিচ্ছে।
আর ওইখানে আছে ওই দেখো বাটিতে চিড়ের প্রসাদ, যেটা খুব ফেভারিট, খেয়েছি অল্প একটু, কিন্তু আর খেতে ইচ্ছা করছে না।
এখন রাত্রি 9টা 10 বাজে। সন্ধ্যাবেলায় বরকে ফোন করে বলেছিলাম বাড়িতে আসার সময় গরম গরম কিছু নিয়ে আসবে, তো বলেওছিলাম যে তাড়াতাড়ি বাড়ি এসো, কিন্তু এখন বাড়িতে নিয়ে এসেছে এইগুলো। এগুলো ঠিক স্যান্ডউইচ না, কেমনই যেন খেতে, ভালো লাগলো না, তবু একটুখানি খেলাম। আর মেয়ের এখনও পড়া ছুটি হয়নি, ও এখনও পড়ছে, ওই 9:30টার সময় ছুটি হবে, মাস্টার চলে যাওয়ার পরে খাবো। আর এই দেখো এর মধ্যে কতকগুলো কাঁঠালের সার রয়েছে আর একটা রুটি রয়েছে, সেটাই আমি খাবো। সন্ধ্যাবেলায় দেখলেই তো একটুখানি ওই যে মহাপ্রভুর প্রসাদ খেয়েছিলাম, তবে প্রসাদ জিনিস টেস্টি হয়, কিন্তু এ প্রসাদ একদমই ভালো না গো। অল্প একটুখানি খেয়েছিলাম, খিদে খিদেও পাচ্ছে, ভাত খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু রুটি আর এই যে কাঁঠাল খাওয়া যাক। যদিও রুটিটা আমি ভাজিনি, রুটিটা শাশুড়ি মা ভেজেছিল সকালবেলা, তো ওটাই আর কি একটুখানি চাইলাম, বললাম একটা রুটি দিতে, একটা রুটি আর এই দেখো কাঁঠালের সার খাবো এখন। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমাদের বলতে মেয়ে কিন্তু কিছুই খায়নি, ও সেই সন্ধ্যাবেলায় মহাপ্রভুর প্রসাদ খেয়েছিল। আর এখন ওই যে আমার বর এনেছিল বাজার থেকে, ওগুলো ঠিক স্যান্ডউইচ না, ওগুলো সেই মানে পাউরুটি বেসনে ডুবিয়ে ওটা ভেজেছে আর কি। টেস্ট তো একদমই নেই, ওটাই ও পড়ে উঠে খেলো। আর আমি তখন একটুখানি খেয়েছিলাম ওটা, মানে হাফ খেয়েছি আর হাফ নষ্ট করেছি, ভালো না লাগলে খাওয়া যায়। তারপরে ওই যে কাঁঠাল আর রুটি খেলাম, খেয়ে একটুখানি ফ্রেশ হলাম, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। বরের তো খাওয়া হয়ে গেছে, ও তো খিচুড়ি খায় না, ওর জন্য একটুখানি ভাত রাখা ছিল, আলু চচ্চড়ি দিয়ে ওই ভাতটাই ও খেলো। দিয়ে এই যে লেবু অনেক কটা দিন হয়ে গেছে খাওয়া হয় না, 4-5 দিন পরে একটা লেবু কেটে দিয়েছে, বলছিল দুটো কেটে দিই, কিন্তু দুটো কেটে কী করব, আমি খেতেই পারি না, ওই জন্য বললাম একটা কেটে দাও, এখনই খেয়ে নিচ্ছি। দিনের বেলায় খুব আলসেমি লাগে যে নিজে হাতে লেবুটা কাটবো, কেটে খাবো না। বিশেষ করে ফল জাতীয় কোনো খাবার কেটে খেতে গেলে আমার সত্যিই খুব কষ্টের গো, কেননা ফল আমার একদমই ফেভারিট না, ওই জন্য আমি ফলটা খেতেই চাই না। কিন্তু জোরে মারে এখন আমাকে একটু হলেও খেতে হয়। তবে এই সমস্ত কিছু আমার কন্টিনিউ খাওয়া উচিত, কিন্তু কন্টিনিউ আমি খাই না, 4-5 দিন পরে একটুখানি খাই। এবার হয়তো ডাক্তার দেখাতে গেলে আমাকে বকবে, কিন্তু কি করব বলো, আমি যে একদমই খেতে পারি না। আমারও ইচ্ছা করে যে আমিও খাই, খেয়ে শরীরটা একটু ভালো হবে, সুস্থ থাকবো, কিন্তু সেটা তো হয়েই ওঠে না, আমি চাইলেও পারি না। তো বর বক বক করতে করতে একটা লেবু কেটে দিয়েছে, ওটাই আর কি খেলাম। বলছিলাম মেয়েকে একটা লেবু খাওয়ার জন্য, মানে এক পিস, কিন্তু আমার মেয়েও খেতে নারাজ, ওই সমস্ত কিছু খায় না, ও বেদানা খায়। ও ফলের মধ্যে বেদানা ভালোবাসে, আর আমি ভালোবাসি নারকেল। নারকেল হলে বলতেই লাগতো না, কখন খেয়ে নিতাম। যাই হোক চলো, আজকে ফল খেতে খেতেই ব্লগটা এন্ড করলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, love you all.